তো গাইজ শুভ সকাল, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। তো এই দেখো সকালে স্টার্ট করেছি। এখানে রয়েছে ড্রাগন ফ্রুটের গাছ, ছোট ছোট চারা গাছ, এখানে রয়েছে সার মাটি, এখানে আছে মাটি, আর এখানে লাগানো হবে, বুঝতে পারছো তো। ওখানে দুটো লাগানো আছে, ঠিক আছে। নিচে তো প্রচুর আছে, মানে এর থেকে মানে 10 গুণ বেশি। তো আজকের ব্লগটা আজকে সকাল থেকে স্টার্ট করেছি, তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এটা একবার পুরোটা মাটি দিয়ে দেবো নাকি?
দে যেমন পারবি। হ্যাঁ,
কাশি আছে দেখতে পাবো না। অনেক মাটি লাগবে তো,
বস্তা মাটিটা ঢেলে।
এখনো লাগবে আর বস্তা।
বাবা না না,
আর দেওয়া হবে না, এই দুটো তো লাগবে তো।
তুলে দে।
ড্রাগন গাছের চাষ। ও এইটাতে দুটো লাগাবো নাকি? সব দুটো দুটো করে লাগাবো?
হ্যাঁ দে পুচি
সার মাটিগুলো দেওয়া হলো না তো।
দিয়ে দে ওপরে। না গো পুঁতে দে, দিয়ে সার মাটি দিবি।
এই মাটি বেঁচে গেল না এটাই?
বালতি তুল কেন, এই ছোট বালতি ঢেল দে।
আমাকে দেখতে পাওয়া যাচ্ছে ক্যামেরায়,
হুম
দেখতে পাওয়া যাচ্ছে তো ক্যামেরাতে।
হ্যাঁ
এটা হেভি পুষ্টলো গাছ আছে, স্বল্প পাথর বেড়াইছে মাটি দিয়ে। কটা লাগাবো এটাতে?
তিনটে লাগবে না,
তিন কোনায় তিনটে লাগাইতে হবে তাহলে। গাছ কিন্তু গোটা ছাদ কিন্তু লতি যাবে ওই একতলা, একতলার মতো।
নিচেতে পড়বে।
একতলাতে যে গাছগুলো ছিল সেগুলো সব নিচে। মামা দিয়েছিল এই কুড়ি আঙুলের মতন গাছ, আর সেই গাছ
হুম কত হয়ে গেল।
ব্যাঁকা
হোক বাবা,
দুটো দিল্লি তো মনে হচ্ছে মেলা।
ভেঙে গেল নাকি?
এখন থেকে তো মাল এটা ইয়ে করতে হবে।
কাঠ কেনে রে দড়িটা। হুম,
কি বড় গো, ছোট ছোট গাছগুলো সব কই। আর কোনটা লাগাবো?
এটা লাগবে না, এইটা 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 রে, এইটা না।
কোনটা? এইটা এইটা এইটা
হ্যাঁ দেখ, ওটা অনেকটা বড় হয়ে গেছে রে। হুম।
তিনটে গাছে কন্ট্রোল করতে পারে। সো গাইজ, আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দুটো আগে লাগানো ছিল, এটা আর ওটা, আর এটা আজকে লাগালাম, এটা আজকে লাগালাম, এটা আজকে লাগালাম, ঠিক আছে। টোটালি 5টা লাগানো হয়েছে, এখনও বাকি আছে। আর এই দিকে নিচে ওই যে ড্রাগন দেখতে পাচ্ছ, নিচে একদম সেই লেভেলের হয়েছে, নিচে একদম ওই সোজা একদম পুরোটা একদম ঘিরে নিয়েছে। এখান থেকে ভালো বোঝা যায় না, বাট নিচে ভালো বোঝা যাচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক। সো ফাইনালি আমি তো নিচে চলে এসেছি, আর এদিকে এইগুলো কালার হয়ে গেছে, নিচে ওপরকার গেট এগুলো। আর এটা কালকে হাম লোগ কালার কর চুকা হুঁ। ফির একটা আছে, আর ওই ঘরে একটা আছে, ওই ঘরে ওই দেখো ফুটো দিয়ে দেখো, ও
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই দেখো ফুটো দিয়ে দেখতে পাচ্ছ, ওদিকে ওই ঘরে একটা আছে, কালার করেছি কালকে। আর এই ঘরে একটা আছে, আজকে হালকা করে কালার করতে হবে। এখানে কালার রাখা আছে, বুঝতে পারছো তো, হালকা মধ্যে আছে, কালারটা করতে হবে। তো চলো দেখি কখন করব, কালার তোমাদেরকেও করে দেবো। বলছিলাম না নিচে প্রচুর গাছ আছে, এই দেখো প্রচুর গাছ, মানে প্রচুর হয়েছিল। এটা যখন উপরে যখন ছিল তখন প্রচুর হয়েছিল, তো এর অর্ধেক সব কেটে দেওয়া হয়েছে। তো এখন মোটামুটিভাবে এতটুকু আছে। এক বছর ফল দিয়েছে, বাট এবছর হবে কি হবে না জানি না। এসব জায়গায় সব ফল ধরবে, বুঝছো, এরকম মোটা মোটা ফুল ধরবে। তো এই সব গাছ এখন ছাদে লাগিয়েছি, দেখতে পেলে। চলো। সো গাইজ, এবার হবে পেন্টিং। হাতে পরে নিয়েছি ক্যারি, আর এই যে এই মালটাকে পেন্টিং করতে হবে। তো চলো পেন্টিংটা শুরু করি। ये रहा पेंटिंग्स कानिज, इसमें डालता हूँ।
তো চলো ক্যামেরাটা সেট করি, তোমাদেরকে একটু কালার করে দেখাই।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
গাইজ, আমি আর আমার বন্ধু চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ দাদা এখন রং করছে, এখনো কমপ্লিট হয়নি।
কেউ যদি রং করতে চাও কপাটে, তাহলে যোগাযোগ করো।
তাহলে অপুদার সঙ্গে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো।
মনে রং, মনে রং
মনের রঙও হবে এখানে,
তুমি যা রং করবে তাই হবে।
সব রকম।
যা
একটু কালার এনে দেবা, রং লাগিয়ে দেবো।
সাদা নয়, আরো অনেক কালার হবে।
না, সাদাই হয়। আর কোন জায়গায় বাকি নাই তো?
দেখো এটা তো কমপ্লিট হয়ে গেল, এবার এটার পালি, এটা ইনকমপ্লিট আছে, দেখি।
তো বলছি ফেসবুকে ব্লগ করবি,
Vlogger, vlogger Jishu lifestyle vlogger.
No, ব্লগ বয় যিশু হবে।
যে লাইফস্টাইল করবি না।
মরবি মরবি ওরা মরবি।
গাইজ, আমাদের এখন বাহুবলী কাঠ ধরেছে,
একটু গ্যাপ আছে হালকা করে।
একটু উপরে একটু গ্যাপ আছে দেখি।
আর নাই।
বাহুবলী এদিকে একবার তাকাও। আচ্ছা।
ছাড়ানো পোল্ট্রি মুরগি।
গাইস দেখতে পাচ্ছ আমাদের একটা ছোট সুইমিং পুল, এখানে অপুদা চান করে। কখন করে আমি জানি না, কিন্তু চান করে এটুকু জানি।
ঠাকুমা
বাহুবলী
খেল খতম, পয়সা হজম,
ব্যাস রঙের কোটোটা দেখি তো একবার, খালি।
খেল খতম।
চলো এবার হবে ঘর ভাঙা, এই সরি দেয়াল কাটা।
হাত মুছবে।
সো গাইজ, এখানে কালার লেগে গেছে হাতে, কিছু করার নেই। এটা হয়তো কেরোসিন, তোমরা হয়তো কোনোদিন দেখোনি, তো দেখে নাও কেরোসিন, ঠিক আছে। এখানে কেরোসিন মাখছে, আর আমি এখানে ক্যালসিয়াম দিয়ে
হাত ধুচ্ছি, আর লেগে নাই তো, ঠিক ঠিক রাইট।
হাতটা কি হয়ে গেল দেখ কিরকম সেন্ট। আমার কেরোসিনের সেন্ট শুনতে বেশ ভালোই লাগে। কেরোসিন, ডিজেল, পেট্রোল, গ্যাস,
এইখানে দিয়ে দিলে শেষ পর্যন্ত গেঞ্জিতে।
সারা গেঞ্জি বেশ ভালো লাগছে, চাপ নেই, মানতে হবে। इसको बोलते हैं मैगजीन और इसको बोलते हैं टिगर। इसको ऐसे टान दिया घोड़ा और ऐसे।
গাইস দাদা এখন পাগল হয়ে ঘর বাড়ি ভাঙতে লেগেছে, দেখতে পাচ্ছ।
সো গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এটুকুই তোমাদের কাছ থেকে চাই, আর কিছু চাই না। Bye bye.
बड़ा हरामी हो बेटा।